ক্লাস 11 বা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সোশ্যোলজি বা সমাজবিদ্যার সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা সিলেবাস যখন আলোচনা করব সেখানে সম্পূর্ণ সিলেবাসের কোন কোন অধ্যায় থেকে কি কি পড়তে হবে সেগুলো আলোচনা করব এবং কোশ্চেন প্যাটার্ন যখন আলোচনা করব সেখানে আমরা আলোচনা করব কোন কোন অধ্যায় থেকে কেমন টাইপের প্রশ্ন আসবে সেটাকে সুন্দর করে বুঝিয়ে নেব। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমাদের অফিসিয়াল সিলেবাসটা আমাদের সামনে রাখা আছে। অফিসিয়াল সিলেবাসটা কিন্তু ইংলিশে প্রকাশিত। তোমাদের সুবিধার্থে এই সিলেবাসটাকে আমরা বাংলায় আলোচনা করব যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। তো যাই হোক, একটু হালকা করে দেখে নিচ্ছি আমাদের টোটাল 40 নম্বরের লিখিত পরীক্ষা। এখানে দেখো লেখা রয়েছে সাবজেক্ট, বিষয়টা লেখা আছে। এবং আমরা যদি নিচে আসি, নিচে আসলে আমরা আমাদের সম্পূর্ণ ইউনিট, ইউনিট মানে কি অধ্যায়, তো অধ্যায়গুলোকে দেখতে পারবো। এখানে ইউনিট নাম্বার 5 মানে সেকেন্ড সেমিস্টারের প্রথম ইউনিট বা প্রথম অধ্যায়। তো এখানে অনেকগুলো ছোটো ছোটো খণ্ড আছে, এগুলো আমরা বাংলায় দেখে নেব। তো দেখে নিচ্ছি আমাদের যে আরেকটা অধ্যায়, সেটা হচ্ছে ইউনিট নাম্বার 6 মানে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের যে বিষয়টা, তো সেকেন্ড সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় এটা, ঠিক আছে, যেটার নাম হচ্ছে Social Control and Crime. তো চলো এই সম্পূর্ণ সিলেবাসটাকে বাংলায় বুঝে নিই এবং দেখে নিই কোন অধ্যায় থেকে কি কি পড়তে হবে। তো আমরা যে সমস্ত বিষয়গুলো আলোচনা করলাম সেই বিষয়গুলো এখানে সুন্দর করে উপস্থাপন করা আছে। দেখো এখানে লেখা রয়েছে ক্লাস 11 বা একাদশ শ্রেণী সেমিস্টার 2, আমাদের সাবজেক্ট সোসিওলজি, আর আমাদের আজকের যে প্রধান ক্লাস সেটা হচ্ছে ফুল সিলেবাস এবং সম্পূর্ণ অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন। অর্থাৎ দেখতে গেলে কোন অধ্যায় থেকে কি কি পড়তে হবে এবং কীভাবে পড়তে হবে সেটা তোমরা বিস্তারিত জানতে পারবে। সেই সঙ্গে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি যেখানে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, প্রত্যেকটা আপডেট একদম ফ্রি অফ কস্ট দেওয়া হয়। সেই সঙ্গে প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক, গুরুত্বপূর্ণ আপডেট আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি। সেটা স্কলারশিপ সংক্রান্ত আপডেট হতে পারে কোনো গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথম আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই। খুব ভালো হবে যদি ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো, এটা ফ্রি অফ কস্ট, ঠিক আছে। সেই সঙ্গে ডিসক্রিপশন বক্সে এই সোশ্যোলজির সম্পূর্ণ প্লেলিস্ট রয়েছে, যেখানে আজকে আমরা সিলেবাস আলোচনা করছি, নেক্সট ক্লাসে আমরা সাজেশনগুলো আলোচনা করব, কোন কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে, সেই সমস্ত প্রত্যেকটা বিষয় তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই প্লেলিস্টটা চেক করে নেবে। আমরা প্রবেশ করছি একদম ডাইরেক্টলি আমাদের সিলেবাসে। আমাদের যেটা প্রথম অধ্যায় হবে এবার, সেটা হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান। এখান থেকে 30 নম্বরের প্রশ্ন করা হবে। কোশ্চেন প্যাটার্নটা একটু পরে তোমরা জানতেও পারবে। তো যাই হোক, ব্যাপারটা কি দেখো, এখান থেকে আমাদের প্রথমেই যেটা পড়তে হবে সেটা হচ্ছে আত্মীয়তা, পরিবার আর বিবাহ, তারপরে পরিবার ও বিবাহের রূপ ও কার্যাবলী। এবার তোমরা যদি এই পিডিএফটা বাংলায় যেখানে সিলেবাসটাকে ডিজাইন করা আছে, এই পিডিএফটা যদি ডাউনলোড করতে চাও, ফ্রিতেই ডাউনলোড করতে পারবে যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকো। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক যেমন বললাম ডিসক্রিপশন বক্সে আছে, সেখানে ক্লিক করে যুক্ত হও। যেভাবে আমরা সিলেবাসটাকে সাজিয়েছি তোমাদের সামনে বোঝাচ্ছি, এই পিডিএফটা ডাউনলোড তোমরা করতে পারবে যদি গ্রুপে থাকো। সেখানে আমি কিছুক্ষণের মধ্যে আপলোড করে দেবো, ঠিক আছে। এবার হচ্ছে এখান থেকে আরও পড়তে হবে পরিবর্তিত প্রবণতা, মানে একক অভিভাবক পরিবার, সমলিঙ্গ বিবাহ, এই সমস্ত বিষয় আছে। তো এটা আমাদের প্রথম অধ্যায়ের প্রথম টপিক, সেটা হচ্ছে আত্মীয়তা, পরিবার আর বিবাহ। আমাদের দ্বিতীয় টপিক আছে, এখান থেকে শুরু হচ্ছে দ্বিতীয় টপিক, অর্থনৈতিক প্রতিষ্ঠান। এই অর্থনৈতিক প্রতিষ্ঠান থেকে কি পড়তে হবে একটু দেখে নিচ্ছি। অর্থনৈতিক প্রতিষ্ঠান থেকে কাজ, বাজার এবং অনলাইন লেনদেন, এই সমস্ত বিষয় আমরা শিখবো, পড়বো। যদিও পরবর্তীতে আমরা এগুলোর সাজেশন আলোচনা করব। কোনো চিন্তা করতে হবে না, 40-এর মধ্যে প্রায় 38+ নম্বর তোমরা ক্যারি করতে পারবে যদি আমাদের চ্যানেল ফলো করো, সাজেশন ফলো করো। Okay, is that clear? আমাদের প্রথম অধ্যায়ের পরের যেটা কনসেপ্ট সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান বা পলিটিক্যাল ইনস্টিটিউট বা ইনস্টিটিউশন। এখান থেকে ক্ষমতা ও কর্তৃত্বের ধারণা, যদিও মানে রাষ্ট্রবিজ্ঞানের কনসেপ্ট এখানে আমরা পড়বো যেহেতু আছে, রাষ্ট্রের ধারণা পড়বো আমরা, সরকারের বিভিন্ন রূপ যেমন গণতান্ত্রিক, স্বৈরাচারী, সংসদীয় ও রাষ্ট্রশাসিত, এই সমস্ত বিষয়গুলো আমরা পড়বো, রাষ্ট্রপতি শাসিত। এরপরে আছে অরাষ্ট্রীয় প্রতিষ্ঠান যেমন জাতিসংঘের সংক্ষিপ্ত পরিচয়, এগুলো আমরা দেখে নিলাম। এবার আমরা পরবর্তী যে কনসেপ্ট মানে প্রথম অধ্যায়ের পরের টপিক সেটা হচ্ছে কালচারাল ইনস্টিটিউশন মানে সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এখান থেকে কি পড়তে হবে একটু দেখে নেব। এখান থেকে ধর্ম, শিক্ষা, ফ্যাশন, এদের সাংস্কৃতিক বৈচিত্র্যের দৃষ্টিতে এগুলো আমরা পড়ব। এবং আমাদের প্রথম অধ্যায়ের শেষ খণ্ড বা শেষ টপিক যেখান থেকে পড়তে হবে স্বাস্থ্য ও অসুস্থতা। এখানে রয়েছে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ধারণা, এখানে কোভিড-19 আমরা পাবো। স্বাস্থ্য ভীতির মধ্যে বৈশ্বিক মহামারী যেমন কোভিড-19-এর মতো বড় যে প্রকোপ সেগুলো রয়েছে। তো আমাদের প্রথম অধ্যায় কিন্তু সুসম্পন্ন হলো। আমরা দ্বিতীয় অধ্যায় প্রবেশ করব, সেটা হচ্ছে ইউনিট 6, মানে দেখতে গেলে ষষ্ঠ অধ্যায়, কিন্তু ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে তো আমাদের দ্বিতীয় অধ্যায়, তাই না? তো সামাজিক নিয়ন্ত্রণ ও অপরাধ, এটা আমাদের দ্বিতীয় অধ্যায়টার নাম। তো এখান থেকে 10 মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষায় করা হবে, কত কত প্রশ্ন আসবে সেটা একটু পরে জানতে পারবে। তো এই সম্পূর্ণ অধ্যায়টাকেও ছোট ছোট খণ্ডে বিভক্ত করা হয়। এখানে একটা খণ্ড, এখানে একটা খণ্ড, আমি খণ্ডগুলো একটু মার্ক করছি, ঠিক আছে, যদিও সামনে তো সিম্বল ইউজ করাই আছে। কনসেপ্ট অ্যান্ড মিনিং মানে এর ধারণা অর্থ, কিসের ধারণা অর্থ, সামাজিক নিয়ন্ত্রণের ও অপরাধের ধারণা অর্থ আমরা বুঝবো, মানে কাকে বলে, বলতে কি বোঝায়। তারপরে কনফার্মেশন অ্যান্ড নন কনফ, কি বলছে, হ্যাঁ এখানে বলছে আনুগত্য ও অআনুগত্য, মানে সামাজিক নিয়ম আর আচরণগত যে সমস্ত বিষয়। আমাদের পরের মানে দ্বিতীয় চ্যাপ্টারের যে পরের টপিক সেটা হচ্ছে বিচ্যুতি ও অপরাধ প্রবণতা, সেটা আমরা পড়বো এখান থেকে। তারপরে আর একটা কনসেপ্ট আছে বিচ্যুতি ও অপরাধ প্রবণতার মধ্যে বিচ্যুতির প্রকৃতি, কারণ আর সামাজিক প্রতিক্রিয়া, সেই সঙ্গে Types of Crime, যে অপরাধের প্রকারভেদ, ক্রাইমের যে প্রকারভেদ সেগুলো আমরা এখানে পড়ব। এখানে দেখতে গেলে তিনটা প্রকার আমরা এখানে আমাদের সিলেবাসে আছে। তার মধ্যে প্রথম হচ্ছে সাদা কালারের অপরাধ, তারপরে সাইবার অপরাধ, তারপরে সংগঠিত অপরাধ বা সন্ত্রাসবাদ। আমরা আমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে দেখে নিয়েছি এবং বুঝে নিয়েছি প্রত্যেকটা অধ্যায়। এবার আমরা কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব। তো যাই হোক, কোশ্চেন প্যাটার্নে যাওয়ার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের পরীক্ষার যে প্রশ্নপত্রটা, ঠিক আছে, সেই প্রশ্নপত্রটা তিনটা সেটে আলোচনা করা হবে। প্রথম সেটে থাকবে 2 নম্বরের প্রশ্নগুলো, দ্বিতীয় সেটে থাকবে 3 নম্বরের প্রশ্নগুলো এবং তৃতীয় সেটে থাকবে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন, যেটা হচ্ছে 6 নম্বরের প্রশ্নগুলো। এবার একটু দেখে নেই কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন কতগুলো আসবে, কতগুলো প্রশ্নের উত্তর করতে হচ্ছে। আমাদের প্রথম যেটা অধ্যায় আছে সোশ্যাল ইনস্টিটিউশন, এখান থেকে আমাদের 2 নম্বরের 3টা প্রশ্নের উত্তর করতে হবে, এখান থেকে 6 নম্বর আমাদের পকেটে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই প্রথম অধ্যায় থেকে 3 নম্বরের যে প্রশ্ন সেটা 4টার উত্তর করতে হবে, এখান থেকে 12 নম্বর। আর এই প্রথম অধ্যায় থেকে 6 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে, এখান থেকে 12 নম্বর। টোটাল আমরা 30 নম্বর দেখতে পাচ্ছি এই প্রথম অধ্যায় থেকে। মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং এখান থেকে যথারীতি প্রশ্ন দেখতে পাচ্ছি এবং নম্বরটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। আমরা যখন আমাদের সাজেশনমূলক ক্লাসগুলো আলোচনা করব সেগুলো ব্রহ্মাস্ত্র সাজেশন হবে, সেখান থেকে তোমরা পরীক্ষায় কিন্তু 100-এ 100% কমন পেয়ে যাবে। তো যাই হোক, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু আমাদের এই কোশ্চেন প্যাটার্নে কিন্তু লেখা নেই কতগুলো প্রশ্ন আসবে, কতগুলো প্রশ্নের উত্তর করতে হবে। এখানে জাস্ট একটাই দেখতে পাচ্ছি যে কতগুলো প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে। প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের 3টা, 3 নম্বরের 4টা এবং 6 নম্বরের 2টো, কিন্তু লেখা নেই যে বিকল্প প্রশ্ন থাকবে কিনা, বেশি থাকবে কিনা। তো যাই হোক, সেই হিসাবেই আমরা প্রস্তুতি নেব। এবং আমাদের যেটা second chapter social control and crime, এই চ্যাপ্টার থেকে প্রথম কথা যেটা 3 নম্বরের কোনো প্রশ্ন আসবে না, ওকে। আর এই চ্যাপ্টারটা থেকে যে 2 নম্বরের প্রশ্ন সেখানে দুটোর উত্তর করতে হবে 4, আর 6-এর একটা প্রশ্নের উত্তর করতে হবে সেটা 6 নম্বর। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে টোটাল আমাদের 10 নম্বর থাকবে, যেটা তুলনামূলক একটু আমরা যদি হালকাভাবে পড়ি, পড়ব তো দৃঢ়ভাবেই গভীরভাবেই বিশ্লেষণ করে, কিন্তু এখান থেকে প্রশ্ন সংখ্যা কম আসবে। তো যাই হোক, আমরা টোটাল দেখতে পাচ্ছি 2 নম্বর থেকে আমাদের টোটাল 10 নম্বরের ক্যাপাসিটি, আর 3 নম্বরের যে প্রশ্নগুলো আসবে সেখান থেকে 12 নম্বরের ক্যাপাসিটি, যেটা শুধুমাত্র প্রথম অধ্যায় মানে সোশ্যাল ইনস্টিটিউশন চ্যাপ্টারটা থেকেই থাকবে। আর আরেকটা যেটা দেখতে পাচ্ছি টোটাল 6 মার্কের 3টে প্রশ্নের উত্তর করতে হচ্ছে, প্রথম চ্যাপ্টার থেকে দুটো, পরের চ্যাপ্টারটা থেকে একটা, এখানে 18 নম্বর, টোটাল আমাদের 40 মার্কের পরীক্ষা। তো যাই হোক, যেমনটা বললাম ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, অফিসিয়াল আপডেট হোক, আনঅফিসিয়াল আপডেট হোক, স্কলারশিপ সংক্রান্ত আপডেট হোক, সেগুলো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। মাথায় রাখবে, study care wb মানে সাফল্যের চাবিকাঠি। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ক্লাসে, যেখানে আমরা সাজেশনমূলক ক্লাসগুলো আলোচনা করব। ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.